Hello and welcome to another vlog. আজকে আমাদের ভ্লগটা হলো একটা অনুষ্ঠান কেন্দ্রিক, তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভ্লগটি। তো আজকে হলো 22 তারিখ, 22শে মার্চ, এবং আজকে আমি একেবারে সকাল সকাল চলে এসেছি তোজোর বাড়িতে। আপনারা তো একে চেনেনই, আমি এই বাচ্চাটিকে বহুদিন ধরে পড়াই এবং ভিডিওতে একে আমি প্রচুরবারই দেখিয়েছি। তো 25 তারিখ হোলি, আজকে শুক্রবার, আজকে আমি লাস্ট ওকে পড়াবো, তারপর শনি রবি সোম 3 দিন ছুটি, আবার মঙ্গলবার থেকে যেমন ইউজুয়াল পড়ানো সেটা স্টার্ট হবে। তো আমাকে দেখাচ্ছে যে হোলির দিনকে ও কী কী কিনেছে, হোলির জন্য কী কী কিনেছে। আমি ছোটোবেলায় এত কিছু কিনতাম না, ওই পিচকিরি আর রং হলেই হয়ে যেত। তবে এই অ্যাক্সেসরিজগুলো গত কয়েক বছর ধরে প্রচণ্ড পরিমাণে ফেমাস হয়েছে, প্রচুর চল হয়েছে, তো ওগুলোই ও আমাকে দেখাচ্ছিল। এরপর আমরা সোজা চলে আসব 23 তারিখ, 23শে মার্চ আমার একটি অনুষ্ঠান আছে। আজকে শহীদ দিবস, তো ভগৎ সিংয়ের স্মরণে আজকে নৈহাটিতে আমার একটি অনুষ্ঠান আছে। হালিশহর থেকে টোটো ধরে সোজা চলে এসেছি নৈহাটি রায়পাড়াতে। এখানেই অগ্নিবীণা একটি গানের দল, তারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। আমরা এসেছি তখন বাজে ওই 4:30 মতো হবে, তখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি। দেখতেই পাচ্ছেন প্রোগ্রাম তখনও, মানে প্রোগ্রামের জন্য সাজগোজ যেটাকে বলে সেটা চলছে, মানে প্রোগ্রামের প্রস্তুতি তখনও চলছে। আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে। তো আজকে নৈহাটি অগ্নিবীণার আয়োজনে ভগৎ সিং শহীদ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানাতে সাংস্কৃতিক কর্মসূচি আয়োজন করা হয়েছে এবং এটিকে অংশগ্রহণ করে পশ্চিমবঙ্গ গণসংস্কৃতি পরিষদের অশোকনগর শাখা, কলকাতার শিল্পী সেনা, হালিশহর সাংস্কৃতিক সংস্থা মানে আমরা সহ অঞ্চলের বিভিন্ন শিল্পীরা। গানে, নাটকে, আবৃত্তিতে, কথায় শ্রদ্ধাঞ্জলি জানানোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌরীপুর মজদুর বাঁচাও মঞ্চের সদস্যবৃন্দ ও নাগরিক সমাজের বিশিষ্টজন। তো অনুষ্ঠান এখন একটু পরে শুরু হবে, আমাদের প্রস্তুতি সমস্ত শেষ। তো আমি একটুখানি হাঁটতে এসেছি, কারণ অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর হাঁটতে এসে দেখি যে মানে একটি ভদ্রমহিলা একটি বিড়ালকে গলায় মানে কিছু একটা বেঁধে নিয়ে যাচ্ছে, মানে বিড়ালটি প্রচণ্ডই দুষ্টু, সেটা দেখেই যাচ্ছে বোঝা। তো যাই হোক, এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অনুষ্ঠানে অনেক কিছু হয়েছে, অনেকে আবৃত্তি করেছে, গান হয়েছে অনেক, এবং প্রতিটাই মানে যে গানগুলো এখানে হয়েছে সবটাই গণসঙ্গীত হয়েছে। তো এইভাবে একদম অনুষ্ঠান ভীষণ ভালো হয়েছে। আমাদের গান ছিল, সেটাও হয়েছে, আমরা দুটো গান গেয়েছি। তো এইভাবে আজকের দিনটা ভীষণ ভালোভাবে কেটে গেছে।
আর এই যে আমরা এখন অঙ্গনে এসে পৌঁছে গেছি, আমাদের এখন ওই প্রস্তুতি চলছে গানের। তো এইভাবেই আমাদের আজকের দিনটা ভীষণ ভালোভাবে কেটে গেছে। প্রোগ্রাম অ্যারাউন্ড স্টার্ট হয়েছিল ওই 5টা নাগাদ, 5টা কি 5:30 নাগাদ, শেষ হয় 8টা, ওই 8টা 15-20 নাগাদ, আমার এক্স্যাক্টলি মনে নেই। তারপর আমরা টোটো ধরে হালিশহর গেলাম, হালিশহর থেকে ট্রেন ধরে একদম সোজা আমার বাড়ি। এবং এইটা আমার এই নিয়ে দ্বিতীয় অনুষ্ঠান যেখানে আমি গণসঙ্গীত গাইলাম এবং ভীষণ ভালো লাগছে। তো প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেল, এবার সোজা যেমনটা বললাম টোটো ধরে বাড়ি, মানে টোটো ধরে স্টেশন যাব, তারপর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, Comment দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে নেবেন। দেখা হবে খুব শিগগিরই। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।